আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সানাউল্লাহ। আমি আপনাদের সামনে আজকে একটা খুবই কমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে কোমর ব্যথা। কোমর ব্যথা রোগী আমাদের কাছে অনেক কোমর ব্যথা রোগী আসে প্রত্যেকদিন চেম্বারে। তো কোমর ব্যথার আসলে কারণগুলো কি? কোমর ব্যথার সবচেয়ে বড় কারণ হচ্ছে mechanical back pain. Mechanical back pain জিনিসটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে আমরা যদি কোনো কাজের কারণে হয়তো একটু বাঁকা হয়ে কাজ করছি, অনেক ওজন নিয়ে নিছি যেটা আমি নিতে পারি না সাধারণত, তো সেই কারণে যদি আমার কোমরের হাড়ে কোনো চাপ খায়, লিগামেন্টে টান খায়, তখন যে ব্যথাটা হয় সেই ব্যথাটাকে বলি আমরা মেকানিক্যাল ব্যাক পেইন। সেটা হচ্ছে 80% কোমর ব্যথার কারণ হচ্ছে মেকানিক্যাল ব্যাক পেইন। আরও কিছু কারণ আছে কোমর ব্যথার, সেটা হচ্ছে আমাদের কোমরের হাড় একটা উপর আরেকটা এইভাবে 33টা হাড় সাজানো আছে, এর মাঝখানে ডিস্ক বললে একটা জিনিস আছে। এই ডিস্কটা যদি কোনো কারণে সরে যেয়ে কোমরের নার্ভের মধ্যে চাপ দেয়, সেটা হচ্ছে একটা সমস্যা তৈরি করে, সেটা হচ্ছে নিউরোজেনিক কারণ, যার কারণে কোমর ব্যথা হতে পারে। যেটা মেকানিক্যাল ব্যাক পেইন সেটা শুধু কোমরেই থাকে, হাঁটুর নিচে যায় না। আর যেটা নিউরোজেনিক ব্যাক পেইন সেটা কোমরের থেকে পায়েও নামতে পারে। কোমর ব্যথার আরো কিছু কারণ আছে, অল্প কিছু কারণ, তার মধ্যে ইনফেকশন হতে পারে, তারপরে হচ্ছে আমাদের কারো প্রস্রাবে ইনফেকশন হয়, সেক্ষেত্রেও কোমর ব্যথা হতে পারে। ইভেন মহিলাদের মাসিকের সময় ব্যথা হইলেও কোমর ব্যথা হইতে পারে। তাইলে আমাদের কাছে যখন রোগীরা আসে সাধারণত আমরা কিভাবে পার্থক্য করতে পারি? এখন সিম্পল সাধারণ একটা এক্স রে করে আমরা বুঝতে পারি যে আসলে কি কারণে তার কোমর ব্যথাটা হয়েছে। সাধারণত কোমর যাদের মেকানিক্যাল যদি কোনো কারণ হয়ে থাকে, দেখা গেছে যে আমাদের মেরুদণ্ডটা একটু বাঁকা থাকে, কিন্তু আমরা যখন মেকানিক্যাল কারণে যখন ব্যাক পেইন হয় তখন মাংসগুলা চাপ হয়ে থাকে, তখন মেরুদণ্ডটা সোজা হয়ে যায়। আর যদি আমরা কোনো নিউরোলজিক কারণ যদি বের করতে চাই তাহলে আমরা সাধারণত এমআরআই দিয়ে বুঝতে পারি। তো আর হচ্ছে এখন আমরা কিভাবে আসলে কোমর ব্যথা চিকিৎসা করতে পারি? কোমর ব্যথা আসলে আমরা দুইভাবে চিকিৎসা করতে পারি, একটা হচ্ছে ওষুধ ছাড়া আর একটা হচ্ছে ওষুধ দিয়ে। আমরা ওষুধ ছাড়া কিভাবে চিকিৎসা করতে পারি? সাধারণত আমরা তাকে বিশ্রাম দিই, আমরা গরম অথবা ঠান্ডা সেক দিতে বলি, তারপরে তাকে আমরা কিছু ব্যায়াম দিই, তারপরে হচ্ছে যে সে যে কাজ করে কোমর বাঁকা হয়ে কাজ করবে না, ভারী জিনিস উঠাবে না। আর হচ্ছে ব্যথা কমানোর জন্য আমরা তাকে ব্যথানাশক ওষুধ দিই এবং হচ্ছে মাংসটার চাপটা কমানোর জন্য মাসেল রিল্যাক্সেন্ট আমরা ইউজ করতে পারি। এখন যদি নার্ভের চাপের জন্য হয়ে থাকে সেক্ষেত্রে আমরা ওষুধে যদি ভালো না হয় আমরা ফিজিওথেরাপিও দিতে পারি, ফিজিওথেরাপিতে যদি উন্নতি না হয় আমরা ইনজেকশন দিয়ে থাকি। ইনজেকশন দিয়েও যদি ভালো না হয় তখন আমরা অপারেটিভ চিকিৎসায় আমরা রোগীকে চিকিৎসা করে থাকি। আমি doctor Sanaullah, assistant professor, Brahmanbaria medical college. আমি নিয়মিত লাভিটাতে রোগী দেখতেছি প্রতি রবি এবং মঙ্গলবার 6টা থেকে 9টা পর্যন্ত। যে কোনো অর্থোপেডিক্স সমস্যার জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।